তুমি দিও না গো বাসর ঘরে বাতি নিবাইয়া।
চুপ চুপ মারা নেই মাগি, এটা রাত এটা দিন, আমি বাতি করতে দিই ম্যাম। আজকে তোর লাগে আমি জঙ্গলের মধ্যে বাসর করতে আছি।
আমি করছি?
হ্যাঁ খুশি বিয়ে হওয়ার পরে ইয়াত লয়ে যাবো আমেরিকা, জঙ্গল আনছত করে।
আমেরিকা যা আগুনে ফুরে গেছে, এর লিগে তো তোমার এনে আনছি, হেন জান যাইতো না।
চুপ মারা নেই মাগি, হ্যাঁ, আমেরিকা গেলে যে টেহাডি লাগতো এ টেহাডি আজকে আমার হাত দে। টেহাডি দেওয়ার পরে আজকে তোর লগে বাসর করাম, তোর কপাল চুমা দেম, না তে তোর কপাল একটা চুমাও করতো না।
এই যে হুনো, এ তো করো কে ওহানা বাসরটা করে লাই, পরে তো তোমার আইনা দিতার পাম।
না হগলে তুই টেহা দিবি, না তে আমার বাহে তোর লগে বাসর করব।
তুমি হুনো আমার কথা, এই যে হুনো, তুমি ওখানে চিন্তা করো না যে তোমার যা লাগে সবাই না দেন।
তার লাগে তার কথা বে হয়ে আজকে আমার বাড়ি ছাড়া বাড়িতে বাহরে দিবে। আজকে যে বাসর আমি সাজায় মাজায় করলাম হলে আজকে সেই বাসরই আমি জঙ্গলের মাঝে গুয়ের মাঝে করতাছি, গুয়ের গন্ধ মন্দ আইতেছে, সব গন্ধ আমার না হয় লাগতেছে, কত মাছি মশা এটা সবটি কামড়াইতেছে, তোর লাগে সুখ মারা নেই।
তুমি রাগ করতেছো কে? আমরা সৌভাগ্য হ্যাঁ জঙ্গল বাসর করা, আমরা করতে যদি ফুলা হানো, আমরা ফুলা হানো তো এই জঙ্গলে বাসর করবো।
বাল ভাগ্য আমার, বালের ভাগ্য, সৌভাগ্য না।
ওইসে এ তো তোমার আলাপ ওনা হুনো যেটার কথা, ওখানে আমরা বাসর রাতটা করে বাদে তুমি বাজারে যাবা, বাজারে গিয়ে আমার লাগে কাপড় আনবা, শাড়ি আনবা, আলতা আনবা, লিপস্টিক আনবা, কাজল আনবা, ওর সম্পূর্ণ আর মেলাত ঘুরবার লই যাবে আজকে।
ওই মাগি, আমি কি তোর বাপ লাগি?
ইসি হারামজাদা বেডা, অনেক বাপ বানাই দিতাছে। এই গোলাম বিয়া বইছে বাপ ডাকবার লাগে।
এক খামারে দাম, তোর বাহের লগে এটা আবদার করবি, আমার লগে করবি না।
সকাল থেকে আমার ফুতেরা হয় না, আমার ফুটটা যে কই গেল আল্লাহ। ওমায়া, কিরে রাব্বুল, এত সুন্দর বাড়ি ঘর থইয়া তুই এনে জঙ্গলের মধ্যে হইতে রয়েছে থার এক বেড়ে লইয়া।
আম্মা আমি বাসর করবার আইছিলাম।
কি? তোমার তো আমি বিয়াই করাইলাম না, তুমি বাসুর কি বাই করবা?
আম্মা আমি বিয়া করছি 10 মিনিট আগে।
কি? এই বুদ্ধি তোমারে কেডা দিছে বিয়া কইরা জঙ্গল আইবার?
আম্মা বুদ্ধি কেউ ওই দিছে না, এই সুতমার নেই মাগির আনতে আমি 20 লাখ টাকা কামাইবার চেষ্টা করছিলাম।
হুম, এই বুদ্ধি? হ্যাঁ, আমার ফুলের মতন ছেলেটারে গো টেহার লুব ফালাইয়া ফুটটারে বিয়া করাইয়া হে ওহনে বইয়া হে জঙ্গল বাসুর করবার আইছে। কার ছেড়ে এটা? হ্যাঁ, এত টেহা হে কই পাইবো? আমার টেহা লাগতো না বাবা, তুমি আমার লগে বাইতাইও বাইতাইও, আমার টেহা লাগতো না।
আজ শেষ করবাম। হ্যাঁ, ওইসে বাসর হইছে?
আব্বা তুমি এনো?
হ্যাঁ, বাসর হইছে না হনা তোমরা?
না।
কে রে?
এ হারাম দাদা বাসুর করবার জানা, টেহা দে বাদরে বাসুর করতা।
কি কইতা?
কে টিহা? বাসর কইয়া ল, পরে টিহা দেম কইছি না। এ বেড়ি কেডা?
কি কই নাই তাই নাইনের
এবারে গেলাম।
আব্বা এটা এই জাদার নিবেডি এই হরি এটা আম্মাটা হুন যাইতো না।
দি।
এটা তোর হৌরি?
হ।
সালাম কর। <laughs> লে যান বেহান, আইনের বউ লোক কি বউ এটা, লে ভাই যান।
এ এ কি হুন এই কারণ আমি তো বউ বলে স্বীকার করছি না। আর একটা কথা, আইনের যে এরাই না কইতাছেন বাসুর করছো কি, আইনে কিরম বাপটা হইলেন যেটারে বেহরা জঙ্গলা ফাড়াই দিছেন বাসুর করবার লাগিয়া?
না না না, এটা আমার মনের মধ্যে কষ্ট নাই। আমার যে বাসর করবো, যে জামাই বাসর করবো, আমি খুশি হইতাছি, আইনেও খুশি হন। বিয়া হয়েছে, এটা চুরি হচ্ছে না। হ্যাঁ, চুরি হইয়া কি জঙ্গল হয়েছে? বিয়া হয়েছে, দুজন জামাই বউ, স্বামী স্ত্রী, মধুর মিলন। লে যান।
না না না, আমার এই মিলন লাগতো না, এটা মিলন আমার লাগতো না বাবা, তুই ঘরে যা।
না না কে যাইতো আব্বা?
হ্যাঁ,
তোমরা জামাইরে বাইত লয়ে যাও, লাগলে ঘর জামাই থাকবো।
না, ঘর জামাই থাকলে আমার ইজ্জত যাইবো, তারা ভাই থাকবো বেআইন।
কারণ আমার ফুতের সিদ্ধান্ত হই না লই। বাবা তুই কি কস, এই শরীরে লইয়া তুই বিয়া করবে, তুই শরীরে তুই সংসার করবে?
সংসার মানে টেহা 20 লাখ এত পাইলাম বাদে বাসর করা।
এই তো হুনো, তোমার তোমার টেহা পাইবা তো।
20 লাখ টিহার ব্যাপার বেআইন, দেম বেআইন।
তে আমার ভাগ্য দেন যে আমার ফুতের লইয়া যাইতাছি গা, 20 লাখ টাকা লইয়া যাই ভাই।
হ্যাঁ বেআইন, আজকাল যে কোনো বস্তু কিস্তি চলে, আমি কিস্তি মারিয়ে দেম।
না না
ডেলি ডেলি আনার ইয়া 50 টিহরে দে দেম।
আব্বা, আমি যে কবুল কইছি অন লই যেতেছে গা।
ওই বেড়ি লয়ে যান, আমি কিস্তি দিয়ে দেম।
দরকার নাই কিস্তি, মানে দরকার নাই, একটা কিস্তি মিস গেলে পরে বাঁচবো আর একটা। বাবা।
কিছুটাই হলো না।
ওখান বাসরটা যদি করতো, হ্যাঁ, তাহলে সর্বনাশটা হনা হয়ে গেল, হইল না। তুই কিচ্ছু কামে রইছস না, যা অন্য একটা পাগলা মুগলা দেখে তোরে বেয়া দেম, বুঝছস? ভাবছিলাম এই এরা অল্প টিহার পয়সা আসিন লোক দেখায় আর একটু।